আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের চ্যালেঞ্জ করা সেই স্টুডেন্ট বিদায় নিচ্ছে, আমাদের হাফিজ ভাই। উনি যখন আসে তখন আমরা চ্যালেঞ্জ করছিলাম, কারণ অনেকেই আমাদের কমেন্টস করে জানান যে 1.5 মাসে 2 মাসে মাদ্রাসা আইটেম কোর্স করা সম্ভব না, বা বিভিন্ন রকমের মতামত পেশ করছেন, যেগুলো আসলে একটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে গেছিল। তো আমার হাফিজ ভাই যখন আসে তখন আমি সবার কাছে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে 2 মাসে কাজ শেখা যায় কিনা সেটা আমরা হাফিজ ভাইকে দিয়ে দেখবো। তো সেটা ছিল মাদ্রাসা আইটেম কোর্স। হাফিজ ভাই মাদ্রাসা আইটেম কোর্স করছে, তারপরে শার্ট প্যান্টের কাজও শিখছে। আমাদের হাফিজ ভাই মূলত আসছিল শুধু মাদ্রাসা আইটেম কোর্স করার জন্য। তো মাদ্রাসা আইটেম কোর্সের জন্য আমি সবার কাছ থেকে চ্যালেঞ্জ দিয়ে 2 মাস সময় নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ মাদ্রাসা আইটেম কোর্সটা আমরা 1.5 মাসেই কভার করছি। তো আমাদের হাফিজ ভাই যখন দেখলো যে না কাজ মোটামুটি শেখা হচ্ছে, তখন সে চাইলো যে স্যার আমি শার্ট প্যান্টের কাজও শিখবো। তো পরে আরো 1 মাস বাড়ায় দিয়ে আমরা শার্ট প্যান্টের কাজ সহকারে কভার করে দিছি। তো দুইটা মিলে মোটামুটি 2.5 মাস সময় লাগছে। এখন ব্যাপারটা হলো যে চ্যালেঞ্জ দিলাম সেই চ্যালেঞ্জটা আমি তো নিজে মুখে বলতেছি, আমার মুখে তো শুনলে হবে না। ভাই তো অনেক টাকা পয়সা খরচ করে এখান থেকে কাজ শিখতেছে বা শেখা শেষ করলো। এখন আমরা ওনার কাছে জানবো যে ওনাকে নিয়ে যে চ্যালেঞ্জটা দিছিলাম সেই চ্যালেঞ্জটার কতটুকু কি হলো, কতটুকু কাজ শিখলো, কতটা সময় লাগলো, তার টাকা পয়সা কিরকম বিফলে গেল, কি সফলভাবে কাজ শিখতে পারলো, এই সব বিষয়ে আমরা একটু আমাদের হাফিজ ভাইয়ের কাছে তার নিজের মুখে শুনতে চাচ্ছি যে আমাদের চ্যালেঞ্জটা কতটুকু বহাল রইলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি যে উদ্দেশ্যে স্যারের কাছে আসছিলাম, আল্লাহ তাআলা এই উদ্দেশ্য পুরা করার মতো তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, যে উদ্দেশ্যে আসছিলাম আল্লাহ তাআলা সেই উদ্দেশ্য কবুল করেছেন। আমি অতি ফার্স্ট টাইমে আসছিলাম মাদ্রাসা আইটেম নিয়ে, স্যারের সাথে যোগাযোগ করে বলছিলাম যে শুধু মাদ্রাসা আইটেমটা শিখবো। স্যার বলছিল আসো, মাদ্রাসা আইটেম শিখতে 1.5 থেকে 2 মাস সময় লাগবে। পরে আমার 1.5 মাসের ভিতর মাদ্রাসা আইটেম ক্লিয়ার হয়েছে। মাদ্রাসা আইটেম যা আছে টোটাল ক্লিয়ার করছি। এরপরে আমাদের ব্যাচের সাথে আরো দু একজন ছিল, তারা বলল যে আমরা সাথে প্যান্টের কাজটা শিখবো। তখন আমি যে নিয়ত করলাম যে তাদের সাথে আমি প্যান্টটাও শিখা যাই, প্যান্ট শার্ট জেন্টস আইটেম। পরে ওটাও শিখছি আলহামদুলিল্লাহ, এখন পুরাপুরি সবই পারি। কাটিং সহকারে সেলাই যা আছে টোটাল আমি আল্লাহর রহমতে এখন একটা যদি দোকান দেই আমি নিজে চালাইতে পারবো, এতটুকু নিজের ভিতর বিশ্বাস আছে।
এর জন্য স্যারের কাছে অনেক শুক্রিয়া যে স্যার আমাদের পিছনে অনেক মেহনত করছে। হয়তো একদিন অনেক রাত পর্যন্ত জায়গাও স্যার আমাদের সাথে থাকতো, অনেক মেহনত করতো। স্যারের সাথে দোয়া রইলো, স্যার যেন আমাদের সবাইকে দোয়া করে, স্যারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা স্যারকে যেন হায়াতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসলে চ্যালেঞ্জ বড় বিষয় না, বড় বিষয় যেটা সেটা হচ্ছে যারা কাজ শিখতে আসে তারা কাজটা যেন শেখে। হয়তো কারো সময় একটু বেশি লাগবে, কারো কম লাগবে, সবাই তো এক রকমের মস্তিষ্কের মানুষ না। আমাদের হাফিজ ভাই আসার পরে আসছিল খালিদ, যে খালিদ গতকাল চলে গেল, হাফিজ ভাই আসার পরে আইছে, অথচ খালিদের কাজ অনেক উন্নত হয়েছে। ও পাঞ্জাবি জুব্বা এবং শার্ট প্যান্টের দুইটা কোর্স একসাথে করে চলে গেছে, অনেকগুলো কাজ, মনে হয় 5-7 দিন পরে আসছিল হাফিজ ভাইয়ের পরে। সবাই তো একরকমের নাই। আমাদের এই যে এখানে মোয়াজ আছে, মোয়াজের আমি জানি ওকে দেখে বোঝা যায় ওর কাজগুলো অবস্থা, তাতে একটু সময় বেশি লাগবে। সবাই কিন্তু আসলে একরকমের না। তবে টার্গেট আমাদের 1.5 থেকে 2 মাস। আশা করি ইনশাল্লাহ যদি কেউ এখানে এসে মেহনত করে, সময়টাকে যদি কাজে লাগায়, তাহলে একেবারে নতুন মানুষ এই মাদ্রাসা আইটেম কোর্স 1.5 থেকে 2 মাসের ভেতরে অনায়াসে শেষ করে চলে যেতে পারবে, যদি মেহনত করে। মেহনত না করলে তো কোনো কিছু সম্ভব না। তো আপনারা কেউ ভয় পাবেন না। যারা চিন্তা করেন যে বেকার আছি, বেকারত্ব দূর করতে চাই, তারা অবশ্যই পাশাপাশি যে কোনো জায়গাতে, আপনার আশেপাশে যে কোনো জায়গাতে একটা টেলার্সে ভর্তি হয় কাজ শিখতে পারেন। এটা একটা সম্মানজনক পেশা, এই পেশায় অনেক সম্মানও আছে। যদি আমরা ভালোভাবে কাজ করতে পারি তাহলে সুন্দর পরিবেশে থেকে কাজ করা সম্ভব এবং রুটি রোজের ব্যবস্থা হয়ে যায় আলহামদুলিল্লাহ। চাইলে আমরা এই কাজটা শিখে বিদেশেও যেতে পারি, অনেক মানুষ বিদেশ যায়, আপনারা চাইলে যাইতে পারেন। আর যারা ভাবছেন যে এমার্জেন্সি বিদেশ যাবেন, এমার্জেন্সি কাজ শেখা দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমি হয়তো আপনাদেরকে যে কোনো একটা আইটেমের উপর 1.5 থেকে 2 মাসের ভিতরে ইনশাল্লাহ কাজ শেখায় দিতে পারবো। তো যারা এই পেশাটাকে ভালোবাসতে চান বা ভালোবাসেন, মনে মনে আশা করেন যে টেইলারিং কাজ শিখবো, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আমরা এখানে 1 মাস আগে ভর্তি করি, যে মাসে আনবো তার 1 মাস আগে ভর্তি করে রাখি। এই জন্য যেই সময় আসার চিন্তা করবেন, ভাববেন যে তার 1 মাস আগে ভর্তি হয়ে থাকতে হবে। তো সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।